আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি সকলেই ভালো আছেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আপনারা জানেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ছোট ভাইজান, তার উপরে হামলা হয়েছিল কলকাতায়। দেখেছেন আন্দোলনে এক ভিড়ের মধ্যে এক কনস্টেবল তাকে আঘাত করেছিল, পীরজাদা নওশাদ সিদ্দিকীর বুকে ঘুষি মেরেছিল এবং সেই ঘুষিতে পীরজাদা নওশাদ সিদ্দিকী অসুস্থ হয়ে পড়েছিলেন। আজ তার পরিচয় পাওয়া গেছে সে কে। আজ পীরজাদা নওশাদ সিদ্দিকী প্রেস কনফারেন্স করে জানিয়ে দিল সে কে এবং 24 ঘন্টা টাইম দিল পুলিশকে, তাকে যেন যত দ্রুত পারে অ্যারেস্ট করা হয় এবং তদন্ত করা হোক। আগে দেখুন ভাইজান কি বলছে, ভাইজান তার ছবি দেখাচ্ছে, তারপরে বিস্তারিত আলোচনায় আসি। আগে দেখুন।
হলুদ টি শার্ট পরিহিতা যিনি আছেন, আমি ঘুরাচ্ছি, প্রত্যেকের দিকে ঘুরাবো, দূরে থাকুন, সব দেখতে পাবেন। সবাইকে দেখানোর জন্যই আজকে দেখেছি আমি। আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে দেখাবো যে আমার উপরে প্রাণঘাতী হামলা কে চালাতে এসেছিল, কে এই ব্যক্তি, এর পরিচয় কি, ডেট অফ জয়েনিং কবে হয়েছে পুলিশে, ডেট অফ রিটায়ারমেন্ট কবে আছে, ডেট অফ বার্থ কি, সবটাই আপনাকে আমি দেখাবো। এই ব্যক্তিটি আমাকে হামলা করে, আমার উপর প্রাণঘাতী হামলা চালায়। আপনাদের জানিয়ে রাখি,
আপনারা দেখলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ছোট ভাইজান সেই ব্যক্তি, যে ব্যক্তি প্রাণঘাতী হামলা চালিয়েছিল ছোট ভাইজানের ওপর, পীরজাদা নওশাদ সিদ্দিকীর ওপর, সেই ব্যক্তির ছবি দেখালেন মিডিয়াকে, প্রেস কনফারেন্স করে ছবি দেখালেন এবং তারপরে ছোট ভাইজান পীরজাদা নওশাদ সিদ্দিকী সেই ব্যক্তি যে হলুদ টি শার্ট পরা ব্যক্তিটি ভিডিও দেখাচ্ছে, দেখুন। তারপরে আমি আপনার একটি অরিজিনাল ভিডিও দেখাবো, সম্পূর্ণ পরিষ্কার ভিডিও সেই ব্যক্তি। আগে ছোট ভাইজান যে ভিডিওটা দেখাচ্ছে দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করবেন না।
হলুদ জামা পরিহিত ব্যক্তিটিকে দেখুন, আমি পরে দেখাবো, ঢুকছে। হ্যাঁ দেবো দেবো, অবশ্যই সবাইকে ভিডিওটি দেবো। আপনাদের বলবো আগে দেখুন, আমি আর একবার দেখাবো, আগে দেখে নিন। আপনার নজর রাখবেন।
দেখলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী আইএসএফ বিধায়ক ভিডিওটি দেখালেন সেই ব্যক্তি, যে ব্যক্তি পীরজাদা নওশাদ সিদ্দিকীর উপর হামলা চালিয়েছিল সে কে, তার পরিচয় কি ভাইজান দিয়েছেন, ছোট ভাইজান দিয়েছেন, প্রেস কনফারেন্স করে সম্পূর্ণ ভিডিও আছেন। এবার আপনাদের দেখাবো সম্পূর্ণ পরিষ্কার ছবি, যে ব্যক্তি ছোট ভাইজান পীরজাদা নওশাদ সিদ্দিকীর উপর হামলা করেছিল তার ভিডিও আপনাদের দেখাবো, ধৈর্য সহকারে দেখুন। তার আগে দুটো কথা বলেনি। দেখুন, যে রাজ্যে একজন নির্বাচিত বিধায়ক সুরক্ষিত নেই, আম জনতা আম পাবলিক কীভাবে সুরক্ষিত হবে? পুলিশের ড্রেস পরে এসে একটি নির্বাচিত বিধায়কের উপরে কেমন হামলা করেছে আপনারা দেখেছেন, কেমন হামলা করেছে দেখেছেন, তার পক্ষে সজোরে ঘুষি মেরেছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী, সে অসুস্থ হয়ে গেছিলেন। একজন বিধায়ক, নির্বাচিত বিধায়ক, তার উপরে যেমন হামলা হতে পারে, আমরা সাধারণ নাগরিক, আমাদের উপরে হামলা হবে না আর কি গ্যারান্টি আছে? সেই গ্যারান্টি কে দেবে? দেখুন যে হামলা করেছিল যে ব্যক্তি পীরজাদা নওশাদ সিদ্দিকীর উপর, তার ভিডিওটা দেখুন।
দেখলেন ভিডিওর মধ্যে পরিষ্কার, যে ব্যক্তিটি ভাইজানের উপর হামলা করেছিল সেই ব্যক্তি কিভাবে ঠেলে ঠুলে সবাইকে ঠেলে ভিতরে ঢুকে কেমনভাবে ভাইজানের উপর হামলা করলে আপনারা দেখলেন। ভাইজানের বুকে ঘুষি মেরেছে, ভাইজানের পাঁজরের নিচের দিকে ঘুষি মেরেছে, ভাইজানের লিভার, যে লিভার পার্ট আছে সেখানে ভাইজানকে ঘুষি মেরেছে। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখলেন কিভাবে ভিড়ের মধ্যে গিয়ে ঘুষি মারলো ছোট ভাইজানকে। একটাই প্রশ্ন রয়ে যায়, যে রাজ্যে নির্বাচিত বিধায়ক সুরক্ষিত নয়, তার উপরে হামলা হতে পারে, সাধারণ নাগরিক, সাধারণ পাবলিক তারা কি সুরক্ষিত? কে গ্যারান্টি দেবে বলুন? পুলিশের পোশাক পরে পুলিশের চাকরি করে, সরকারি চাকরি, একজন কনস্টেবল, কনস্টেবলের তো অধিকার নেই যে একটা বিধায়কের উপরে হাত তুলবে, কোনো অধিকার নেই। কিন্তু সে বিধায়কের উপরে হাত তুললো এবং তাকে ঘুষি মারলো। কার নির্দেশে করেছে, এর পিছনে কার হাত আছে, কার জন্য, কাকে খুশি করার জন্য এই বিধায়ক নওশাদ সিদ্দিকীর উপর হাত তুলেছে, সম্পূর্ণ জানা যাবে তদন্তের পর। ভাইজান 24 ঘন্টা সময় দিয়েছে, 24 ঘন্টার মধ্যে যদি ওকে অ্যারেস্ট করে না তদন্ত করা হয়, তাহলে ভাইজান আইনি লড়াই লড়বে, ভাইজান পরিষ্কার জানিয়ে দিয়েছে। ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে নেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের মধ্যে ঝামেলায় জড়োবেন না। খোদা হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।